আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ। <clears throat> তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, মিডল ফ্যাক্টর নির্ণয়, <clears throat> যা বেসিক পিলার অফ ম্যাথের অন্তর্ভুক্ত। যদিও মিডল ফ্যাক্টর নির্ণয়ের জন্য আমি বিগত সময়ে একটা এপিসোড বা একটা পর্ব করেছিলাম, যেখানে মিডল ফ্যাক্টর একদম বেসিক থেকে বোঝানো হয়েছে, কিন্তু আজকের ভিডিওটা একটু ডিফারেন্স। মূলত আজকের ভিডিওতে শর্টকাট পদ্ধতিতে কীভাবে মিডল ফ্যাক্টর করতে হবে একদম সময় নষ্ট না করে তা নিয়ে আলোচনা করব। <clears throat> মূলত বিভিন্ন চাকরি পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা, আবার এমসিকিউ সমস্যার সমাধান করার জন্য শর্টকাট পদ্ধতিটা অত্যন্ত জরুরি। তো যাই হোক, এত কথা না বাড়িয়ে আমি মূল পর্বে চলে যাচ্ছি। এখানে একটা দুটো নোট করা আছে, সেই দুটো নোট খুব জরুরি, তোমরা একটু খাতায় লিখে নিতে পারো দুটো নোট। একটা হলো বিয়োগ করে মধ্যপদ মিললে প্রথমবার মধ্যপদের চিহ্ন এবং দ্বিতীয়বার তার বিপরীত চিহ্ন। এই যে এখানে নোট করা আছে যে বিয়োগ করে মধ্যপদ মিললে প্রথমবার মধ্যপদের চিহ্ন এবং দ্বিতীয়বার তার বিপরীত চিহ্ন বসবে। যোগ করে মধ্যপদ মিললে প্রথমবার এবং দ্বিতীয়বার মধ্যপদের চিহ্ন বসবে। আচ্ছা, তো চলো একটু সামনে অগ্রসর হই আমরা। তো মিডল ফ্যাক্টরের অন্যতম যে নিয়মটা সেটা হলো এই যে তৃতীয় পদ যে সংখ্যাটা আছে এটাকে আমরা মূলত উৎপাদকে বিশ্লেষণ করব, করে এমন দুটি সংখ্যা বানাবো যাকে যোগ করলে অথবা বিয়োগ করলে এই মধ্যপদের সাথে মিলবে। যে মধ্যপদে কত আছে এখন 2, আর শেষ হচ্ছে আমাদের আছে 15। এখন এই 15কে ভেঙে এমন দুটি সংখ্যা বানাবো যাতে যোগ করলে অথবা বিয়োগ করলে 2 আসে। আমি একটু চেষ্টা করি, একটু তোমরা দেখো। এই যে 15, এটাকে 3 দিয়ে ভাগ করলে আসে কত? 5। এটা কিন্তু আর ভাগ করা সম্ভব না, কেননা 5 একটা মৌলিক সংখ্যা, আর আমরা জানি মৌলিক সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে কি ভাগ দেওয়া সম্ভব নয়। এখন একটা জিনিস চিন্তা করো তোমরা, এই যে 5 এবং 3 পাইছে, সেখানে 5 থেকে কিন্তু 3 বিয়োগ দিলে কত আসে? 2 আসে। তোমরা একটা বিষয় এখানে খেয়াল করছো যে আমি কিন্তু এখানে বলছিলাম যে 15কে ভেঙে এমন দুটি সংখ্যা বানাতে হবে যেখানে যার হয় যোগফল 2 আসবে, মানে মধ্যপদ আসবে, না হয় বিয়োগফল আসবে। এখানে কিন্তু বিয়োগফল কত আসছে? 2 আসছে, অর্থাৎ মধ্যপদের সাথে মিল। এখন উত্তর কিভাবে তুমি লিখবা, এটা উৎপাদকটা কি হবে নর্মালি তা যদি আমি বলি, এখানে এ লিখবা দুইবার, আমি লিখলাম এ দুইবার। যেহেতু এখানে কি করে মধ্যপদ মিলছে? বিয়োগ করে। তোমরা একটু নিয়মটা একটু দেখাতে কষ্ট করে, বিয়োগ করে মধ্যপদ মিললে প্রথমবার মধ্যপদের চিহ্ন বসবে। আচ্ছা, প্রশ্নে মধ্যপদের চিহ্ন কি দেওয়া আছে? এখানে এই যে খেয়াল করো প্লাস দেওয়া আছে, তাহলে প্রথমবার বসবে প্লাস চিহ্ন, আর দ্বিতীয়বার কি বসবে? যে নোট করা আছে, দ্বিতীয়বার বসবে তার বিপরীত চিহ্ন। তাই প্রথমবার তুমি প্লাস বসাইছো, দ্বিতীয়বার বসাবে কি? মাইনাস।
বসাইলাম। এখন তোমার যে কাজটা করণীয়টা সেটা হলো প্রথমবার বড় সংখ্যাটা বসাইবা। এখান থেকে বড় সংখ্যা কত? 5। এই যে প্রথমবার বসাইলাম 5, আর দ্বিতীয়বার বসাইবা ছোট সংখ্যা 3। এটাই কি আমার কাঙ্ক্ষিত উৎপাদক। উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল অথবা মিডল ফ্যাক্টর হয়ে গেল। হ্যাঁ, এখন যদি নির্দিষ্ট মান বের করতে বলে, যেমন এরকম প্রশ্ন আসে, বিশেষ করে আমাদের পরিমিতির অঙ্কগুলো করতে গেলে এরকম এখানে এক্স এর নির্দিষ্ট চলকের মানটা বের করতে হয়, তখন কিভাবে বের করবা? খুব সিম্পল, ব্র্যাকেটের দিকে তুমি লক্ষ্য করবা, ব্র্যাকেটে যে সংখ্যাটা আছে সেটার বিপরীত চিহ্ন লিখবা। যেমন এখানে আছে ব্র্যাকেটে এর সাথে 5 আছে প্লাসের, তাহলে এর মান প্রথম হবে -5, এই যে বিপরীত চিহ্ন। আবার দ্বিতীয় ব্র্যাকেটে এর মান এর সাথে কেটে আছে -3, তখন আমাদের এই -3 এর বিপরীত চিহ্ন হলো কি +3, কত হলো +3। তাহলে আমি এর নির্দিষ্ট মান কত পাইলাম? -5 কমা +3 অথবা শুধু 3। +3 লিখলেও চলবে, শুধু 3 লিখলেও চলবে। এটা হলো মিডল ফ্যাক্টর করলাম। এবার তোমাদের বোঝার স্বার্থে আমি যোগ করে একটা দেখাই, যদিও আমি এই যে নিয়ম 1টা নিয়ে আলোচনা করে ফেলছি, এবার নিয়ম 2 যেই অঙ্কে মিলে তার একটু মানে আমি একটু দেখাই যাই তোমাদের সুবিধার স্বার্থে। একটা উদাহরণ চলো, যেমন এক্স স্কোয়ার দিলাম প্লাস 13x, দুঃখিত 13x plus 36। এখন তোমরা বুঝতেই পারতেছো আমরা অবশ্যই এখানে যে 36টা আছে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে 13 বানাবো, হয় যোগ করে না হয় বিয়োগ করে। তা আমি যদি 36কে ভাঙি, 2 দিয়া ভাঙি প্রথম হয় 18, 2 দিয়া আবার ভাঙলে হয় 9। এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, এই 9 9 রাখলাম প্লাস 2 দুগুণে কত হয় 4, যোগ করলে কত হচ্ছে 13। তার মানে আমার টার্গেট হলো অঙ্ক যতগুলোই হোক, আমার টার্গেট হলো এমন দুটি সংখ্যা বানাতে হবে যার যোগফল অথবা বিয়োগফল মাইজের সংখ্যার সাথে বা মধ্যপদের সাথে মিলবে। তা আমি 9 9 রাখলাম, যদিও 9কে আবার ভাঙা যেত কিন্তু আমি ভাঙলাম না। আর দুই, এই যে দুইটা সংখ্যা আছে এখানে 2 এবং 2, এই দুইটাকে আমরা একটা বানিয়ে ফেললাম গুণ করে, 2 দুগুণে কত 4, সবসময় গুণ করে বানাতে হয় সংখ্যা। এখন তুমি খেয়াল করো 9 আর 4 যোগ করলে কত হয়েছে 13। আগেরটা কিন্তু বিয়োগ করে মিলছিল, তখন আমরা কি প্রথমবার মধ্যপদের চিহ্ন, দ্বিতীয়বার তার বিপরীত চিহ্ন বসাইছিলাম, কিন্তু এখানে কিন্তু কি যোগ করে মিলছে। ফলে নিয়ম অনুসারে আমরা কি লিখব, এই যে এখানে এক্স আছে যেহেতু চলক এক্স হিসাবে কাজ করছে, এক্স দুইবার লিখব। তো এখন তুমি একটু রুলসের দিকে খেয়াল করো তো কি বলছে এখানে, যোগ করে মধ্যপদ মিললে প্রথম এবং দ্বিতীয়বার মধ্যপদের চিহ্ন বসবে। এখন মধ্যপদের চিহ্ন বলতে আমি কি বোঝাইছি, প্রশ্নে মাইজে যে পর্দা আছে, এই যে মধ্য যে পর্দা আছে তার যে চিহ্নটা আছে এটাই মধ্যপদের চিহ্ন। তোমরা এখানে লক্ষ্য করতেছো 13 হলো মধ্যপদ বা 13x হলো মধ্যপদ, আর এই 13x এর সাথে চিহ্ন আছে কি প্লাস, তো এই দুইটা এক্স এর সাথে বসবে কে প্লাস।
বসাইলাম। এবার প্রশ্নে আমরা ওই যে 15, এই 36কে ভেঙে যে দুটো সংখ্যা পাইছি, এই দুটো সংখ্যা বসাই দিবা পর্যায়ক্রমে। এই যে এক্স এর সাথে 9, আবার এই এক্স এর সাথে কত আছে 4। হ্যাঁ, যদি এখানে এক্স এর মান বের করতে হয় তখন তুমি কিভাবে বের করবা? সিম্পল আগের নিয়মেই ব্র্যাকেটের মানটার বিপরীত চিহ্ন বসায় দিবা। প্রথম ব্র্যাকেটে এক্স এর সাথে আছে +9, উত্তর হবে -9। দ্বিতীয় ব্র্যাকেটে এক্স এর সাথে আছে +4, এখানে উত্তর হবে -4। এই হলো মিডল ফ্যাক্টর। তো যাই হোক, আমি চেষ্টা করছি সবচেয়ে সহজ নিয়মে মিডল ফ্যাক্টরটা আলোচনা করার জন্য। তোমরা কষ্ট করে এই এপিসোড বা এই পর্বটা দেখার সময় এই দুইটা নিয়ম লিখে এই দুইটা আগে প্র্যাকটিস করার পর নিজেরা বিভিন্ন বই থেকে একটু চেষ্টা করবে একটু প্র্যাকটিস করার জন্য। আর তাছাড়া যদি মনে করো নিজেরা প্র্যাকটিস করার মতো অঙ্ক খুঁজে না পাও, আমাকে কমেন্ট করবা, চেষ্টা করবো আমি একটু সহযোগিতা করার জন্য। তো যাই হোক, আমি দোয়া চাই, তোমাদের জন্য দোয়া রইল, আমি যাতে করে এরকম আরও শর্টকাট ভিডিওগুলো দিতে পারি সেই চেষ্টায় আমার এখনও অব্যাহত রাখছি। তো আমার জন্য দোয়া চেয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।